আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ভিডিও কি ভাইরাল হচ্ছে না, বা আপনার ভিডিওতে ভিউজ আসছে না, বা আপনার ভিডিওতে অল্প কিছু ভিউজ এসে থামে যাচ্ছে, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একটা ছোট্ট secret tips দিব, যে টিপসটা আপনারা ফলো করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। কেননা এই ছোট্ট secret tips ফলো করে যদি আপনারা আপনাদের ভিডিওটা আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। চলুন সিক্রেট টিপসটা কি সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, যে সিক্রেট টিপসটা ফলো করে আপনারা আপনাদের ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। তো টিপসটা দেখার জন্য আপনারা কী করবেন, আপনাদের ওয়াই টু এসটিডি অ্যাপটাতে চলে যাবেন, আর যদি সেটা না থাকে তাহলে আপনার কোন ব্রাউজার থেকে আপনাদের ওয়াই টু এসটিডি অ্যাপটাতে ঢুকবেন। আর তো আমরা একটা ভিডিও আপলোড করার সময় কী করে থাকি, একটা টাইটেল বসাই, তারপর ডিসক্রিপশন বক্সে ভিডিও সম্পর্কে কিছু কথা লিখি, তারপর এখানে নিচে আসি ট্যাগে পাঁচশো ওয়ার্ডের কিছু ওয়ার্ড এখানে বসাই দিই, যার জন্য আমাদের ভিডিওটা ভাইরাল হয় না। আপনি একটা ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা এসইও করতে হবে। আপনি যতক্ষণ এসইও করবেন না ততক্ষণ আপনার ভিডিওটা ভাইরাল হবে না। আর এসইও আপনি কীভাবে করবেন, এখানে ট্যাগে দেখেন আপনার একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য এই ট্যাগগুলো যথেষ্ট। আপনি ট্যাগগুলো যদি কিওয়ার্ড রিসার্চ করে এখানে বসান তাহলে আপনার ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। আর আপনি যদি পাঁচশো ওয়ার্ড থেকে কোনো কিওয়ার্ড বেশি রিসার্চ করে ফেলেন তাহলে আপনার ট্যাগগুলো কোথায় আসি বসাবেন, এখানে ডিসক্রিপশন বক্সে আসি, এখানে কোনো দাড়ি কমা না দিয়ে এখানে বসাই দিবেন। পাঁচশো ওয়ার্ড থেকে যদি কিওয়ার্ড আপনি বেশি রিসার্চ করেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর ওইখানে পাঁচশো ওয়ার্ড থেকে আপনি বেশি বসাতে পারবেন না, আর সেই ট্যাগগুলো আপনি এখানে আসি ডিসক্রিপশন বক্সে বসাই দিবেন। এটাই হচ্ছে আজকের secret tips. তো আপনি যত বেশি কিওয়ার্ড রিসার্চ করে এখানে ট্যাগ বসাবেন তত বেশি আপনার ভিডিওটা ভাইরাল হবে। কেননা এই আপনি যে ট্যাগগুলো বসাবেন সেই ট্যাগগুলো লিখে যদি ইউটিউবে কেউ সার্চ করে তাহলে তার সামনে আপনার ভিডিওটা চলে যাবে। তো আপনার ভিডিওটা গেলে সে যদি ক্লিক করে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। ইমপ্রেশন ক্লিক টু রেট যদি আপনি টেন পার্সেন্টের উপর রাখতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।